বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনই কিন্তু আমি আমার ছাদ বাগানে আসি, আমার প্রতিদিনের আপডেট আপনাদেরকে দেখাই। প্রতিদিন না আসলে ভালো লাগে না, বিশেষ করে ভোরবেলা। তো সকালে এসে আমার আগেই আমি লাউ গাছের দিকে যাই, কারণ লাউ গাছটা আমার এবার অনেক শখের লাউ গাছ। লাউ গাছে আমি লাউয়ের ফলনই ধরাতে পারি নাই গত কয়েক বছর। তো এইবার আমি যেভাবে পরিশ্রম করতেছি, পরিচর্যা করতেছি, মাশাআল্লাহ এইবার লাউ গাছে আমার ভালো ফলন ধরতেছে এবং খুব সুন্দর, এবং খাবারও ঠিক মতো দিচ্ছি। কি খাবার দিচ্ছি? শুধু মাছ ধোয়া পানি, চাল ধোয়া, ডাল ধোয়া পানি আর সবজি পচা তরল। এই খাবারগুলো আমি আমার সমস্ত সবজি গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আর দেখুন, এই যে গাছের ফুলকপির পাতাগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে। তো এই পাতাগুলো আমি একটু কেটে, নিচের পাতাগুলো, বড় বড় পাতাগুলো কেটে দিব। আর এই পাতাগুলো কিন্তু খাওয়া যায়। আপনারা অনেকেই হয়তো জানেন না যে ফুলকপির পাতা যে কিভাবে খাওয়া যায়। ফুলকপির পাতা আপনারা বেটে তারপর এটা ভুনা করে যদি আপনারা তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, একটু হলুদ মরিচ দিয়ে ভুনা করেন, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, ভর্তার মতো। তো এই পাতাগুলো আমি বেটে তারপর ভুনা করব। খেতে দারুণ মজা কিন্তু। অনেকেই হয়তো জানেন না যে এই ফুলকপির পাতা কিভাবে খাওয়া যায়। তো এইগুলি ডাঁটাগুলোর ইয়াগুলো ছেড়ে নিয়ে শুধু পাতাগুলো বেছে বেছে নিয়ে তারপরে এটাকে আমি বাটবো। বেটে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু সামান্য রসুন নিয়ে আর একটু হলুদ, একটু মরিচ দিয়ে ভুনে নিব। তারপরে কিন্তু দারুণ মজা হবে। সাথে যদি ধনিয়া পাতা দিই তাহলে আরও বেশি মজাদার হয়, ভর্তার মতো। আবার ভিন্ন পদেও খাওয়া যায়। এইটা মানে চিকন চিকন করে পোলে শাকের মতো খাওয়া যায়। তো ফুলকপির পাতা কিন্তু খুবই মজার। আজকে এই পাতাগুলো আমি ফেলে দিব না। আর দেখুন, এই যে আমার গোলাপ গাছের নতুন করে গোলাপ ফুটতেছে আবার, এত সুন্দর গোলাপগুলো ফুটতেছে। এটা আমার হাজারি গোলাপ। তারপর এই যে কমলা কালারের গোলাপ উকি ঝুঁকি মারতেছে, তিনটা কলি এসেছে কমলা কালারের। তবে এইটা আমাকে যে গিফট করেছিল সে আর এই দুনিয়াতে বেঁচে নেই, মারা গেছে, আপনাদেরকে বলেছি, আগুনে পুড়ে, ছোট একটা বাচ্চা রেখে। তো এই গাছটার প্রতি আরও বেশি যত্ন নিচ্ছি, গাছটা যেন আমি বাঁচিয়ে রাখতে পারি। তার স্মরণে আমি এই গাছটা সবসময় রাখবো। হাজারি গোলাপ, কমলা রঙের গোলাপ, আর আরেকটা গোলাপ আমাকেও গিফট করেছিল তিনটা।
তো বাগানে এসে সবসময় আমি আমার ঘরে যেমন ঘর সাজানোর জন্য জিনিসপত্র এই পাশ থেকে ওই পাশে নেই, এইভাবে বাগানের গাছগুলোকেও কিন্তু মাঝে মাঝে আমি এই পাশ থেকে ওই পাশে নেই। এই যে দেখুন আমার কেলাঞ্চু, এই যে ভেরিগেটেড কেলাঞ্চু, এটা কিন্তু কলি এসেছে, ফুল ফুটবে। তো আজকে এসে আবার কি করলাম, একটু ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, আর চন্দ্রমল্লিকা গাছগুলোকে আবার একটা সাইড করে দিলাম। আর এই যে দেখুন আবার আমার সেই সাদা ফুল ফুটতেছে। এটা একটা ডাল এনে বসিয়েছিলাম, দুইটা ডাল, মাশাআল্লাহ দুইটা ডালই হয়ে গেছে। আমার আসলে বাগানটা কিন্তু বিনা পয়সার বাগান। এই বাগানটা যদি আমি ঘুরতে যাই, মানে টাকা দিয়ে কিনে আমি বাগান করতাম, তাহলে মনে হয় লাখ টাকা চলে যেত আমার এই বাগানের পিছনে। কিন্তু একটা পয়সা আমার লাগেনি, আমার শুধু পরিশ্রম, শ্রম আর আমার বিভিন্ন জায়গা থেকে বিনা পয়সায় কালেকশন করা গাছ, এইগুলো দিয়েই কিন্তু আমি আমার এত বড় বাগানটাকে গড়েছি। তো এই যে এই পাশে আমার পাতাবাহারগুলো মাশাআল্লাহ, শুধু ডাল কাটিং বসিয়ে বসিয়ে এইভাবে এই পাতাবাহারগুলো এত সুন্দর ঝোপালো করেছি। আর এই যে দেখুন আমার টমেটো গাছগুলোর মাশাআল্লাহ গ্রোথটা দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোতে আমি শুধু সবজি পচা তরল দেই, চাল ধোয়া ডাল ধোয়া পানি দেই, আর কিছুই দেই না। মাশাআল্লাহ আমার টমেটো গাছগুলোর এত সুন্দর গ্রোথ এবং ফুল চলে আসছে, ফুল। আর এই যে ফুলকপি, ফুলকপির এখনও বীজ, ওই যে বীজ ফেলেছিলাম ওই যে ওই জায়গায়, এখান থেকে চারাগুলো তৈরি হচ্ছে। ফেলে দিতে মায়া লাগে, আবার কিছু চারা বসালাম, যদিও আমি দেরিতে পাবো ফুলকপি। তো সবজি তো সবজি, ওই যে কোনো সময়ই হোক, সারা বছর ভরেও কিন্তু সবজি খাওয়া যায়। তো যার কারণে আমি আবার নতুন করে আবার দুই একটা ফুলকপির চারা বসিয়েছি। আর এখানে আমার পালং শাক, এটা হচ্ছে সকাল মানে বিকালবেলা এসে খুলে দেই, সকালবেলা যখন এখন আসছি এখন আবার এগুলো ঢেকে দিয়ে যাব, তা না হলে চড়ুই পাখি সমস্ত বীজের ছোট ছোট গাছগুলোকে খেয়ে ফেলে। আর এখানে এই যে আমার স্ট্রবেরি টমেটোগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে, অনেক টমেটো ধরেছে এই গাছটা। আর এই যে দেখুন দুইটা ফুলকপির চারা খেয়ে ফেলেছে অলরেডি, একটু ফাঁকা পেলেই খেয়ে ফেলে। এখানে আমি পালং শাক বসিয়েছি, ওখানে কলমির শাক বসিয়েছি। আর এটা আমার ফুলকপি। আর গতকালকে কিছু পেঁয়াজের কালি তুলে নিয়ে গেছি, তরকারিতে দিয়েছি, খুব মজা লাগে নতুন নতুন পেঁয়াজের কালি খেতে খুব মজা। আর এখানেও কিছু পালং শাক বসিয়েছি। তো এই যে আমার লেবু গাছ, এই লেবু গাছের যত্ন এখন হচ্ছে না, কারণ সবজির দিকে দৃষ্টি দিয়েছি, লেবু গাছের প্রতি দৃষ্টি দেই নাই। এটা কিন্তু আমার 12 মাসি লেবু গাছ, ঝাঁকা বড়া লেবু ধরে। তো গাছটাকে যখন আমি রিপোর্ট করে বড় ড্রামে ছিল, সেই ড্রাম থেকে সরিয়ে ছোট একটা মানে রঙের ডিবায় দিয়েছি, তারপরে থেকে কিন্তু গাছটা একটু কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক, গাছটাকে বেশি করে যত্ন করতে হবে, করলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এইগুলো আমার করলা গাছ মাশাল্লাহ হচ্ছে। আর এই যে এখানেও কিছু আমি বরবটি, বিনসের গাছ বসিয়েছি এইখানে, আর ওই পাশে একটা বসিয়েছি। আর এখানে এই যে লাউ গাছ, লাউ গাছ কিন্তু আমার 5টা না 6টা বেডে বসিয়েছি। মাশাল্লাহ সবগুলো গাছের গ্রোথ খুব ভালো। এবং দুইটা মাচাতে, দুই পাশে দুইটা মাচা করেছি, দুই পাশে দুইটা মাচায়। তো বর্তমানে কিন্তু এই ছাদ বাগান মানুষের একেবারে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সবাই কিন্তু এখন সবজি গাছ লাগানোর জন্য যেখানে পারে, বারান্দা, ঘরের আঙ্গিনায়, ছাদ বাগানে মানুষ এখন গাছ লাগানোর জন্য খুব উদগ্রীব হয়ে থাকে। গাছের প্রতি মানুষের এখন খুব আকৃষ্ট হয়েছে মানুষ। গাছ, শাক সবজি ফলানোর জন্য মানুষের উৎসাহ বেড়ে গেছে। তাই আসলে ভালো লাগে, এখন প্রত্যেকটা ছাদেই দেখি গাছ ভর্তি থাকে, দেখলে খুব ভালো লাগে। আসলে মানুষ যে এইদিকে মানে গাছ সবজি ফলানোর জন্য, ছাদ বাগান গড়ার জন্য মানুষ যে একটা উৎসাহ নিয়ে উদগ্রীব হয়ে কাজ করছে, এটা কিন্তু আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর প্রেরণা হয়ে থাকবে এবং এরাও আগামী দিনে এইভাবে shobujer chowaয় ভরে দিবে আমাদের এই বিশ্ব, এই পৃথিবী। আমরা সবাই সুন্দর সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সবুজ এবং প্রকৃতি আমাদের হাতের কাছে এখন নিয়ে এসেছি ছাদ বাগানে। তা আমরা সবাই এইভাবে এগিয়ে যাব, গড়ে নিব। আর সর্বশেষে আমি আপনাদের সাথে আমার এই কথাগুলো বলে শেষ করলাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।